আজ নজর রাখবো একটু দীঘার দিকে, তার কারণ হাতে আর মাত্র দুটো দিনের অপেক্ষা। বুধবার অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ায় দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে। একেবারে সাজো সাজো রব দীঘা জুড়ে। পুরীর মতোই দীঘার এই মন্দিরেও কিন্তু চারটে দুয়ার রয়েছে। মূল ফটক দিয়ে ঢুকতে হবে। প্রথমেই অরুণ স্তম্ভ নজরে আসবে, আর অরুণ স্তম্ভের ঠিক পরেই সিংহদুয়ার, সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্রদুয়ার আছে, হস্তি দুয়ার, অশ্বদুয়ার এবং পুরীর মন্দিরের মতোই এখানে মূল মন্দিরের চারটি ভাগও রয়েছে। আরো ডিটেল অবশ্যই আমরা জানতে পারবো, কারণ দীঘা জুড়ে যেরকম সাজো সাজো রব রয়েছে, আর দীঘা থেকেই সরাসরি রুমেলাও রয়েছে আমার সঙ্গে সব আপডেট আমাদের দর্শকদের সামনে তুলে ধরার জন্য। রুমেলা, সাজো সাজো রব দীঘা জুড়ে, আর মাত্র দুটো দিনের অপেক্ষা, সকলে তো আসতে শুরু করছে ইতিমধ্যেই।
সকলেই আসতে শুরু করছেন, আর তাই দীঘা জুড়ে আটোসাটো নিরাপত্তা। দীঘা গেট থেকেই ইতিমধ্যে আমরা দেখছিলাম কিছুক্ষণ আগেই সমস্ত গাড়ি তা একেবারে নাকার মাধ্যমে, চেকিং এর মাধ্যমে দীঘায় প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে। আর যে সাজো সাজো রবের কথা বলছো, সত্যি বলছি সোনিয়া, দীঘার এই রূপ আগে তো আমরা কখনো দেখিনি। সপ্তাহান্তে ছুটি কাটাতে সকলেরই, আমার তোমার সকলেরই হট ফেভারিট ডেস্টিনেশন দীঘা। কিন্তু এই দীঘা যেন বাংলা সংস্কৃতির এক অন্যতম পীঠস্থান হতে চলেছে আগামী দিনে। 30শে এপ্রিল দ্বারোদ্ঘাটন এই জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দির শুধুমাত্র যে এখানে মন্দির তার দ্বারোদ্ঘাটন হচ্ছে, বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তা নয়, এ যেন এক অন্য নীলাচল হয়ে উঠছে। এই যে তুমি কিছুক্ষণ আগে অরুণ স্তম্ভের কথা বলছিলে না, তারও আগে যদি আমরা এই মন্দিরে প্রবেশ করি, তাহলে এই মন্দিরে প্রবেশ করলেই দেখা যাবে দীপজ্যোতি স্তম্ভ। এই দীপজ্যোতি স্তম্ভ মনে করিয়ে দেবে উজ্জয়নের হরসিদ্ধি মন্দিরের কথা। দীপজ্যোতি স্তম্ভ, আর রাতের আলোয় সেখানে যখন প্রদীপ প্রজ্বলিত হবে, সে যে কতটা নৈসর্গিক সৌন্দর্য তা অন্ততপক্ষে ভাষায় প্রকাশ করা যাবে না, এটুকু বলতে পারি। আর যে অরুণ স্তম্ভের কথা বলছিলে, দীপজ্যোতি স্তম্ভ পেরিয়েই আমরা দেখতে পাই যে কালো পাথরে তৈরি 34 ফুট লম্বা 18 মুখী একটি স্তম্ভ, এটি অরুণ স্তম্ভ। মনে করা হয় পুরীর মন্দিরে কোনারক থেকেই অরুণ স্তম্ভ নিয়ে আসা হয়েছিল। এবার এই অরুণ স্তম্ভের গুরুত্বটা কি সেটাও বুঝতে হবে। পুরীর মন্দিরের পরতে পরতে রয়েছে ইতিহাস। এই অরুণ স্তম্ভ, অরুণ মানে সূর্য, সূর্য আর বিষ্ণু তারা অবিচ্ছেদ্য। তাই মনে করা হতো পুরীর মন্দিরে এই কারণেই বিষ্ণু জগন্নাথের সামনে অরুণ স্তম্ভ তা প্রতিষ্ঠা করা হয়। এবং এই যে মন্দির, যে ছবি News18 Bangla র পর্দায় দর্শকরা দেখছেন, এই মন্দির বেলে পাথরের তৈরি, গোলাপি বেলে পাথর, তাও নিয়ে আসা হয়েছে রাজস্থান থেকে। এবং এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, রাম মন্দিরের সঙ্গে, অযোধ্যার রাম মন্দিরের সঙ্গে এই মন্দিরের কিন্তু এখানে খানিকটা মিল রয়েছে।
হুম
সেখানেও গোলাপি বেলে পাথর নিয়ে আসা হয়েছিল রাজস্থান থেকে।
হুম
এবং সোনিয়া, তোমায় জানিয়ে রাখি, 800 কারিগর তারা রাজস্থান থেকে এসে জগন্নাথ ধাম মানে দীঘার জগন্নাথ ধামের এই মূর্তি তৈরি করেছে। আর তুমি যেরকম বললে যে এই অরুণ স্তম্ভ পেরিয়ে সামনেই হচ্ছে সিংহদুয়ার, আর পুরীর মন্দিরের মতোই চার চারটি দুয়ার রয়েছে সেখানে।
রুমেলা, একটু তোমার কাছ থেকে জানতে চাইবো, তুমি এই মুহূর্তে তাহলে ঠিক কোন জায়গায় রয়েছো? কারণ অরুণ স্তম্ভ পেরিয়েই তো পরপর এক একটা দুয়ার রয়েছে, তুমি কোনখানে রয়েছো?
এখনো পর্যন্ত জগন্নাথ ধামের এই দুয়ারে পৌঁছানোর সৌভাগ্য আমার হয়নি।
হুম
সৌভাগ্য হওয়া না হওয়ার কারণটা হচ্ছে আটোসাটো নিরাপত্তা এবং ভেতরে এই মুহূর্তে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, তাই কাউকেই এখনো অ্যালাউ করা হচ্ছে না।
হুম
কিন্তু সেই হতাশা আমার খুব বেশিক্ষণের নয় সোনিয়া, সেটা আমি বলতেই পারি। তার কারণ আর কিছুক্ষণের মধ্যেই হয়তো, আজ না হয় কাল সকালবেলা অন্ততপক্ষে যে ছবি বাইরে দাঁড়িয়ে মুখে বলছি যে দীপজ্যোতি স্তম্ভ, অরুণ স্তম্ভ আর তার
একদমই রুমেলা, তুমি যে ছবি বাইরে দাঁড়িয়ে মুখে বলছো আমাদের দর্শকদের, এরপর ভিতরে গিয়ে তুমি দেখাবে, কারণ প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা আমাদের দর্শকদের সামনে তোমার মাধ্যমে সরাসরি দীঘা থেকেই তুলে ধরবো। রুমেলা,
দীঘাতে এত বড় মন্দির হচ্ছে, এটা পুরো বাংলার জন্য গর্বের বিষয় আছে। এখানে পুরো যেটা সোশিও ইকোনমিক ইম্প্যাক্ট হবে এটা খুব বড় হবে। জগন্নাথ মন্দির হওয়ার পরে দেশ বিদেশ থেকে ফরেনার সবাই আসবে দেখতে। খুব সুন্দর, খুব এলিগেন্ট মন্দিরটা তৈরি হয়েছে। যে বড় শিখরটা দেখছেন ওটাই মেন অ্যাল্টার হচ্ছে, গর্ভগৃহ, যেখানে বলদেব সুভদ্রা জগন্নাথ আছে। অরুণ স্তম্ভ আছে, ওখানে আপনি দেখতে পারেন। ভেতরে গরুড় স্তম্ভ আছে। আপনি ভেতরে ঢুকলে একদম এরকম মনে হবে কি আপনি জগন্নাথের সামনে পুরীতেই দাঁড়িয়ে আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ইসকনকে রেসপন্সিবিলিটি দিয়েছেন। আমাদের অনেক জায়গা জায়গা থেকে ব্রহ্মচারীরা আসছে, পুজো থেকে নিয়ে ভোগ রান্না সবাই ইসকন করবে। দুপুরবেলা 56 ভোগ যেরকম লাগে ওটা লাগানো হবে। স্পেশালি যে বাংলার মিষ্টি থাকে ওটাও ভগবানকে ভোগ লাগানো হবে। বেঙ্গলি যেটা কুজিন আছে ওটাও ভগবানকে ভোগ লাগানো হবে। ধ্বজা তোলা একটা স্পেশাল স্কিল আছে, তো সেই জন্যে পুরীর রাজেশ দত্তপতি যে উনি 2-3 লোক দিয়ে যাবেন, যারা ওরা ধ্বজা চেঞ্জ করবে।
বুধবার অক্ষয় তৃতীয়ার দিন সেই মাহেন্দ্রক্ষণ জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তবে তার আগে মঙ্গলবার যজ্ঞ, বুধবার প্রাণ প্রতিষ্ঠা, কিন্তু এর আগে থেকেই চলছে আচার অনুষ্ঠান।
এখনও পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি। আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে। পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট, তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে। মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। আমরা করছি ওটা এপ্রিলে, 30শে এপ্রিল।
বঙ্গোপসাগরের পাশে আরও একটা জগন্নাথ মন্দির, পুরীর পরে এবার দীঘায়। দেখতে পুরীর মন্দিরের মতোই, তবে আকারে আরও বড়। প্রায় 10 একর জায়গা জুড়ে পুরীর জগন্নাথ মন্দির, আর দীঘায় নতুন মন্দির তৈরি হয়েছে 20 একর জায়গায়। মন্দিরের তিনটি প্রবেশদ্বার, সিংহদুয়ার, হস্তিদুয়ার, ব্যাঘ্রদুয়ার। প্রতিটি দুয়ারের মাথায় 200 কেজি ওজনের একটি করে অষ্টধাতুর চক্র। মূল মন্দিরের ওপরে নীল চক্র, ওজন 1.5 টন, উচ্চতা 23 ফুট। মন্দিরে ঢোকার রাস্তায় রয়েছে 22টি পিলারের রোড শেড। এই রোড শেডের দুপাশে 6টি বাতিস্তম্ভ। দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে গ্রানাইট পাথরের তৈরি 10 ফুট উচ্চতার অরুণ স্তম্ভ। রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথরে তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির। মন্দির নির্মাণে রাজস্থান থেকে আসেন 400 শ্রমিক। এছাড়া 7 জন ইঞ্জিনিয়ার এই নির্মাণ কাজে জড়িত ছিলেন। বুধবার অক্ষয় তৃতীয়া, দীঘায় এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার যজ্ঞ। এই মন্দির উদ্বোধন ঘিরে সেজে উঠেছে দীঘা।
মানুষের উৎসাহ আছে, উদ্দীপনা আছে, এটা খুব ভালো জিনিস। তো সবাই আসুন, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে এটা আমরা করতে পারি, সবার সহযোগিতা কামনা করছি।
সৈকতের কাছেই বিশাল জগন্নাথ মন্দির। মন্দিরের এক পাশে দীঘা স্টেশন, আরেক পাশে জাতীয় সড়ক, কিছুটা এগোলেই ওড়িশা।
উড়িষ্যার সঙ্গে জগন্নাথের সম্পর্ক কিন্তু ওতপ্রোত এবং মেদিনীপুর জেলার সিংহভাগ মানুষ মাইশো সম্প্রদায়ের মানুষ এবং এদের সঙ্গে উড়িষ্যার সম্পর্ক মানে অর্ধেক উড়িয়া অর্ধেক মেদিনীপুর আমরা। অতএব এই জগন্নাথ, পুরীর জগন্নাথ, মাহেশের জগন্নাথ, গুপ্তিপাড়ার জগন্নাথ কিন্তু একই জগন্নাথ।
সালটা 2018 ডিসেম্বর মাসে প্রশাসনিক বৈঠক করতে দীঘায় যান মুখ্যমন্ত্রী। সৈকতে পুরনো জগন্নাথ মন্দির দেখে বড় মন্দির তৈরির ঘোষণা করেন। সেই মতো দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির 20 একর জমি চিহ্নিত করা হয়। বরাদ্দ হয় 143 কোটি টাকা, যদিও এখন তা 250 কোটি ছাড়িয়ে গেছে। 2019-এ মন্দিরের কাজ শুরু হয়। করোনা এবং ঘূর্ণিঝড় ইয়াসের কারণে বেশ কিছুদিন মন্দির তৈরির কাজ বন্ধ ছিল।
2022-এর অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের শিলান্যাস হয়। এবার 2025-এর অক্ষয় তৃতীয়ায় দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
সময় আগত, সামনেই মন্দির উদ্বোধন, আর সেই উপলক্ষে দীঘা সেজে উঠেছে। ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, News18 Bangla.
আর মুখ্যমন্ত্রী Mamata Banerjee গতকালই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। তিনি সেখানে লিখেছিলেন, দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের দরজা খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। শুধু এ রাজ্যের পুণ্যার্থীদের জন্যই নয়, দেশের সব প্রান্তের মানুষের জন্য কাউন্টডাউন শুরু হয়ে গেছে। প্রতিদিনই পুজো পাঠ হচ্ছে। এই মন্দির আগামী প্রজন্মের কাছে হয়ে উঠুক আশা, শান্তি এবং একতার পবিত্র স্থান। ফিরলাম ব্রেকের পরে। এই যে ব্রেকের আগে আপনাদের দীঘার ছবি দেখাচ্ছিলাম, একেবারে সাজো সাজো রব, পর্যটকরা ইতিমধ্যে যেতে শুরু করে দিয়েছেন। আর তাই তাদের কথা মাথায় রেখে দীঘাগামী সরকারি বাসের সংখ্যা বাড়ছে। বুধবার অক্ষয় তৃতীয়া আর অক্ষয় তৃতীয়া জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে। তার আগেই জগন্নাথ মন্দির দেখতে বন্ধ গেটের সামনেই ভিড়। আবির রয়েছে আমার সঙ্গে। আবির, একদিকে তো অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন, সেটা তো একটা কারণই, কিন্তু এই যে বাসের সংখ্যা বাড়ছে, এখন তো দীঘা জগন্নাথ ধামও হতে চলেছে, আর সে কারণে কি এই বাসগুলো থাকবেই? কোন কোন রুটে বাড়ছে সংখ্যা?
প্রথমত হচ্ছে যে প্রচুর পর্যটক বা পুণ্যার্থী তারা ইতিমধ্যে দীঘাতে এসে উপস্থিত হয়ে গিয়েছেন, ফলে হোটেলগুলোতে থাকার জায়গা নেই এবং যারা এসেছেন তারা আজকে অনেকেই চেষ্টা করেছেন যে যদি জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করে একবার দেখে নিতে পারা যায়। তবে যেহেতু মন্দিরের যে মূল পুজোর অনুষ্ঠান চলছে এবং উদ্বোধন যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। তবে আসা যাওয়া তাতে কমতি নেই এবং যাতে মানুষজন আসতে পারেন এখানে তার জন্য ভরসা হচ্ছে সেই সরকারি বাসই। যদিও বেসরকারি বাসের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, বিশেষত যে সমস্ত সংস্থাগুলো দীঘা পর্যন্ত ভলভো বাস চালায় কলকাতা থেকে, সেই সংখ্যাও বৃদ্ধি হয়েছে। সাধারণত দিনে বড় সংস্থা যারা ভলভো চালায় সংখ্যাটা 10 থেকে 12 থাকে, সেটা এক ধাপে দ্বিগুণ হয়ে গিয়েছে। প্রায় 30টির কাছাকাছি ভলভো বাস 30 তারিখ পর্যন্ত এখানে যাতায়াত করবে। এর পাশাপাশি সরকারি বাসের এখান থেকে দীঘা ডিপো থেকে ধর্মতলা, গড়িয়া, বারাসাত সব মিলিয়ে 90টি বাস চলাচল করে। সেই সংখ্যাটাকে বৃদ্ধি করে 125-এ নিয়ে যাওয়া হয়েছে এবং সেই সংখ্যা আরো বৃদ্ধি করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা,
ফলে সব মিলিয়ে যারা আসতে চান তাদের যাতায়াত করার জন্য সরকারি বাসের উপর এবং বেসরকারি বাসের উপরে নির্ভর করতে হচ্ছে এবং সরকারি বাসের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি করে দেওয়া হয়েছে এই জগন্নাথ ধামের উদ্বোধনের অনুষ্ঠানকে কেন্দ্র করে।
বেশ আবির, অবশ্যই নজর থাকবে আমাদের উদ্বোধনের দিকেও।
এই যে দীঘা জুড়ে সাজো সাজো রব, কারণ নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন। কিন্তু জানেন কি, দীঘায় আছে পুরনো জগন্নাথ মন্দিরও। সেই মন্দির ঘিরেও রয়েছে নানা ইতিহাস। আগে এই জায়গাতেই মা গঙ্গা ও মহাকালের পুজো হতো। শোনা যায় 2007 সালের 21শে মার্চ সন্ধ্যায় সমুদ্রে তিনটি মূর্তি ভাসতে দেখেন পর্যটক দম্পতি। নৌকা নিয়ে মৎস্যজীবীরা তিনটি মূর্তি উদ্ধার করেন। দেখা যায় এই তিনটি মূর্তি জগন্নাথ, বলরাম, সুভদ্রার।
আমি আর আমার স্ত্রী এই দূরের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি যেন চারটে যেন পা উঁচু হয়ে আসছে, কিন্তু ওই জগন্নাথের যে হাত এরকম করে রয়েছে সেটা আমি বুঝিনি তখন। আস্তে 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 বুলডারগুলো রয়েছে, সেই বুলডারের ভিতরে ঢুকে গেল। তখন আমি এখানে জাল সেলাই করছিলাম ওই মোড়ের মাথায়।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে শুনে খুব আমরা আনন্দিত। তবে দুঃখের বিষয়, আমরা তো ঘন ঘন আসতে পারি না, এখন বয়স হয়ে গেছে। আগে তো এটা রাস্তাও ছিল না, এই মন্দির হওয়ার পরে রাস্তা হয়েছে।
2007 সালে কলকাতার বাসিন্দা সমীর মণ্ডল এবং উর্মিলা মণ্ডল তারা যখন এই ঘাটে বসেছিলেন তখন তাদের নজরে আসে এই মূর্তিগুলি, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার, এবং তখনই সিদ্ধান্ত নেওয়া হয় তারা এই জায়গাতে মন্দির তৈরি করবেন। যদিও তার আগে থেকে এখানে একটি মন্দির ছিলেন, একজন সেবায়িত ছিলেন, তবে তিনি জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো তিনি করতেন না। ফলে সে অর্থে দেখতে গেলে দীঘায় জগন্নাথ মন্দির হিসাবে প্রতিষ্ঠা পায় এই মন্দিরটি। দীঘায় যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে অক্ষয় তৃতীয়াতে, এবং তার আগে কলকাতা থেকে সেই দম্পতি তারা ইতিমধ্যে এসে তারা পৌঁছেছেন। বর্তমানে যে জগন্নাথ মন্দিরটি রয়েছে তার পাশে নতুন একটি মন্দিরও তৈরি করা হচ্ছে, যদিও সেটি আগামী দিনে মাসির বাড়ি হিসাবে পরিগণিত হবে এবং এখানে রথের সময় রথ রাখার ব্যবস্থাও করা হচ্ছে। তবে তারা অত্যন্ত খুশি হয়েছেন যে তারা যে পুজোর শুরু দীঘাতে তারা শুরু করেছিলেন সেই মন্দিরের হাত ধরেই বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে যে নতুন মন্দির তৈরি করা হয়েছে এবং তাকে ঘিরে মানুষের যে আসা যাওয়া এবং যেভাবে পর্যটকরা আসতে শুরু করেছেন এবং তাকে ঘিরে এখানকার যে অবস্থার বদল হচ্ছে তাতে তারাও খুশি। তবে দীঘার বর্তমান যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের আসল শুরুর যে জায়গা অর্থাৎ দীঘায় জগন্নাথ পুজোর যে সূচনা, তা 2007 সালে এই মন্দির থেকে শুরু হয় এবং অলৌকিকভাবে তারা বলছেন ভেসে আসা জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি দিয়ে সেই পুজো। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল ও পঙ্কজ দাসরথী, News18 Bangla, Digha.
আর এই দীঘাতেই আছে 300 বছরেরও পুরনো আরো এক মন্দির, যা ঘিরে সারা বছর পর্যটক সমাগম লেগেই থাকে। নায়কালী মন্দির, আলো শব্দের খেলা সঙ্গে ফোয়ারা, মন্দিরের ঘন্টার ধ্বনি, দীঘা মেরিন ড্রাইভের পাশেই এই মন্দির।
সপ্তাহান্তে ছুটি কাটানোর ফেভারিট ডেস্টিনেশন দীঘা। সেই দীঘা মানে আমাদের প্রিয় সৈকত নগরী যেন এখন মন্দির নগরী। যেন আর বলছি কেন, জগন্নাথ ধামের দ্বারোদ্ঘাটন, সেখানে লাখো লাখো পুণ্যার্থীর ভিড় হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই জগন্নাথ ধাম যদি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়, তাহলে পর্যটকদের আকর্ষণ বাদ যাবে না এই মন্দির ঘিরে। নায়কালী মন্দির, রাজ্য সরকারের তরফ থেকে নায়কালী মন্দির ঢেলে সাজানো হচ্ছে।
2020 সাল থেকে কাজ শুরু হয়েছে রাজ্য সরকারের আন্ডার থেকে। লাইটিং ব্যবস্থা, সাউন্ড সিস্টেম এগুলো করা হয়েছে এবং যাতে লোক বসে এখানে লাইটিং দৃশ্য এবং অনুভব করতে পারেন তার জন্য বসার সিস্টেম স্টেডিয়াম করা হয়েছে।
পুরীর জগন্নাথ ধাম দর্শনের পর অনেকেই গিয়ে থাকেন সূর্য মন্দির, কোণারক মন্দির, ধবলগিরি, খণ্ডগিরি, অর্থাৎ পুরীকে কেন্দ্র করে অনেকগুলো ঘোরার জায়গাও রয়েছে। তাই বলে কি দীঘাতে নেই? জগন্নাথ ধাম দর্শনের পাশাপাশি এই যে নায়কালী মন্দির, সেই নায়কালী মন্দিরও ঘুরে দেখছেন পর্যটকরা। জগন্নাথ মন্দির দর্শন করবেন?
হ্যাঁ,
আর এই নায়কালী মন্দিরে এসছেন?
নতুন নিয়ে এলো আমাদেরকে স্পটটায়, তাই এর আগে আসিনি।
নায়কালী মন্দির একটা অন্যতম ঘোরার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
শোনা যায় যখনই মন্দির এখানে স্থাপিত হয়নি তখনই জায়গা ছিল জঙ্গলে ঘেরা, বাঘ ভাল্লুকের ভয় থাকতো সেখানে। সেখানেই একটি তেঁতুল গাছের কোঠর থেকে মায়ের আবির্ভাব। সেবায়তরা তারপর থেকেই পুজো করে আসছেন মা নায়কালীর।
নায়েকালী কথাটার অর্থ হচ্ছে নৌকার উপর কালী ঠাকুর, ওই জন্য নাম হচ্ছে নায়েকালী। কিন্তু মূর্তিটা যেটা দেখছেন এটা দুর্গার এক রূপ। যেহেতু কালীর ধ্যানে পুজো হয় না, কালীর ধ্যানে পুজো করতে গেলে নৌকোর একটা ধ্যানের প্রয়োজন আছে, ওই জন্য জয় দুর্গার ধ্যানে পুজো হয়, ওই জন্য দুর্গার এক রূপ তৈরি করা হয়েছে। আগে ছোট্ট মন্দির ছিল, মানে পরপর পরম্পরায় বড় হয়েছে, আজকে এই মন্দিরটা হয়েছে।
বাংলা সংস্কৃতির এক অন্যতম পীঠস্থান হয়ে উঠছে সৈকত নগরী। তাই শুধুই সমুদ্র বিলাস নয়, এরপর আধ্যাত্মিকতার টানেও সাধারণ মানুষ, পর্যটকরা যে ভিড় জমাবেন দীঘাতে বলাই বাহুল্য। ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে রুমেলা চক্রবর্তী, দীঘা।